এটা বানাতে শুধুমাত্র হয়তো আমিই বাকি ছিলাম, কারণ জিনিসটা এতটাই অ্যাস্থেটিক, সবাই এটা বানিয়ে ফেলেছে অলরেডি, তাই আমিও বানিয়ে ফেললাম। আমি কীভাবে বানালাম সেটা দেখার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। মাটির তাওয়ার মতো দেখতে কিছুটা এই পাত্রটা আমার কাছে অনেক দিন ধরে পড়েছিল। আমি ভাবছিলাম এটার উপরে কোনো একটা 3D art বানাবো। পাত্রটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে তার উপরে আমি এখানে বেস কালার হিসাবে জেসো অ্যাপ্লাই করেছিলাম। তোমাদের কাছে জেসো না থাকলে তোমরা হোয়াইট অ্যাক্রেলিক পেন্ট দিয়েও কালার করে নিতে পারো। তারপর একে একে আমি পাত্রটির সেন্টার পয়েন্ট থেকে কিনারার দিকে কালার করতে শুরু করব। সেন্টার পয়েন্টে আমি এখানে হোয়াইট অ্যাক্রেলিক পেন্ট অ্যাপ্লাই করেছি, তারপরে স্কাই ব্লু, আর একদম লাস্টে মানে কিনারাতে সেরুলিয়ান ব্লু। সাদা রং যেখানে আকাশি রঙের সঙ্গে মিশছে আর আকাশি রং যেখানে ডিপ ব্লু রঙের সঙ্গে মিশছে, সেই জায়গাগুলোকে একটু স্মুথ করে নিতে হবে। তার জন্য একটা ক্লিন ব্রাশ নিয়ে আর অল্প জলে এটাকে ভিজিয়ে নিয়ে জায়গাটাকে স্মুথ করে নিতে হবে। যেহেতু আমি এটার উপর 3D art বানাবো, সেহেতু ক্লে তো দরকার হবেই। আমি এখানে হোমমেড ক্লে ব্যবহার করছি, তোমরা কিন্তু এর বদলে মোল্ডেড ক্লে অথবা সুপার ক্লেও ব্যবহার করতে পারো। আমার কাছে অনেকখানি এই ক্লেটা পড়েছিল, তাই আমি এটা ব্যবহার করে নিলাম। দুটো সমান সাইজের মাছ এখানে বানাবো, তাই ক্লেটাকে সমান দুভাগে ভাগ করে নিয়ে একটা পোর্শনকে কিছুক্ষণের জন্য এয়ারটাইট প্যাকেটে ভরে রেখে বাকি ক্লেটা নিয়ে কাজ করছি, যাতে অন্য ক্লেটা শুকিয়ে না যায়। মাছ বানানোর জন্য ক্লেটাকে টিয়ার ড্রপ শেপে বানিয়ে নিয়ে তারপরে তার উপরের অংশটিকে এরকম কাঁচি দিয়ে দুভাগে ভাগ করে নিয়ে সামান্য প্রেস করে একটা লেজের আকৃতি দিয়ে দিলাম। মোল্ডেড ক্লে দিয়ে বানালেও ঠিক এরকমভাবেই তোমরা বানিয়ে নিতে পারবে, আর সুপার ক্লে দিয়ে বানালেও তাই। কিছুটা মাছের আকৃতি দিয়ে দেওয়ার পর এটাকে আমি পাত্রটির উপর কিছুটা এরকমভাবে ফিক্স করে দিলাম। যদিও তোমরা কিন্তু ফেভিকল ইউজ করতে ভুলো না, কারণ এটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু পাত্র থেকে ছেড়ে আসতে পারে। তবে মোল্ডেড ক্লে দিয়ে বানালে কিন্তু এটা ফিক্স হয়ে যাবে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। হোমমেড ক্লে আর সুপার ক্লে শুকিয়ে যাওয়ার পর কিছুটা এদের সাইজ ডিক্রিজ হয়ে যায়, তাই এগুলো শুকিয়ে গেলে ছেড়ে আসার সম্ভাবনাটা রয়ে যায়। যদিও চাইলে ছেড়ে এলেও লাস্টে তুমি কিন্তু সেগুলোকে ফেভিকল দিয়ে আবার স্টিক করে দিতে পারো। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি তোমাদেরকে আমি না বলে দিই তাহলে তোমরা বানাতে গিয়ে মুশকিলে পড়তে পারো, তাই তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করলাম। এভাবেই আমি দুখানা মাছ বানিয়ে নিয়েছি। ঠিক দেখো এখন থেকেই কত সুন্দর লাগছে দেখতে। এবারে একটা টুথপিক নেব, কারণ আমি এখানে লোটাস বানাতে যাচ্ছি। তার জন্য আমি এখানে ইয়েলো কালারের ক্লেটা নিয়ে টুথপিকের মধ্যে গেঁথে দিয়ে কিছুটা এরকমভাবে বানিয়ে নিলাম। আর ছোট্ট ছোট্ট পাপড়ি এখানে বানিয়ে নিচ্ছি গোলাপি রঙের ক্লে দিয়ে।
টুথপিকের হেল্প নিলে এরকমভাবে লোটাসগুলো বানানো খুব সুবিধা হয়। পদ্মফুলটাকে নিজের আকার দিয়ে দেওয়ার পরে লাস্টে টুথপিকটাকে সরিয়ে দেওয়া হয়, যাতে করে এর শেপটাও বজায় থাকে আর কাজটা করতেও খুব সুবিধা হয়। ঠিক এরকমভাবেই আমি এখানে তিনখানা পদ্মফুল বানিয়ে নিয়েছিলাম আর তার সঙ্গে অনেকগুলো পদ্ম পাতাও বানিয়েছিলাম, যেটা কিভাবে বানিয়েছিলাম তোমরা এক্ষুনি দেখতে পাবে। এই দেখো, পদ্মফুল বানানো হয়ে যাওয়ার পর আমি এরকমভাবে টুথপিকটা সরিয়ে দিলাম আর ফেভিকল দিয়ে এটাকে আমি পাত্রর উপর স্টিক করে দিলাম। যেহেতু হোমমেড ক্লেতে কালার আনার জন্য এর সঙ্গে বারবার কালার মিক্স করে করে কাজ করতে অসুবিধা হচ্ছিল, তাই আমি এখানে কয়েকটা জিপলক প্যাকেট নিয়ে যে যে কালারের ক্লে আমার দরকার সেই সেই কালারের ক্লে আমি বানিয়ে জিপলক প্যাকেটের মধ্যে ভরে রাখলাম। তাতে কি হবে, ক্লেটা শুকিয়ে যাবে না, আর যখন যে কালারের ক্লে দরকার সেই কালারের ক্লে নিয়ে আমি কাজ করতে পারবো। মোল্ডেড ক্লে হলে তো তোমরা লাস্টে সেই কালারগুলো অ্যাপ্লাই করবে, আর যদি সুপার ক্লে ইউজ করো তাহলে নিজের পছন্দের কালার অলরেডি আগে থেকেই তোমরা সেখানে পেয়ে যাবে। এখানে আমি আলাদা আলাদা সবুজ শেডের কয়েকটা পদ্ম পাতা বানিয়ে নিয়েছিলাম আর আলাদা আলাদা সাইজেরও বানিয়েছিলাম। এতে জিনিসটা আরও বেশি রিয়েলিস্টিক দেখতে লাগে। দেখো এখন থেকে কি সুন্দর লাগছে না দেখতে। এখানে আমি আরও দুখানা লোটাস অ্যাড করব। দেখো এবার শুধু মাছগুলোকে রং করা বাকি, আর সেটাও এতটাই সহজ যে সবাই করতে পারবে। এখানে আমি রং করার জন্য কমলা রঙের অ্যাক্রিলিক পেইন্ট ব্যবহার করেছি। আর হ্যাঁ, কয়েকটা টিপস আরও দিয়ে রাখি এখানে। যেহেতু আমি এখানে হোমমেড ক্লে ব্যবহার করেছি, তাই এর উপরে গ্লজি এফেক্ট আনার জন্য রেজিনের বদলে ট্রান্সপারেন্ট যে নেল পলিশ হয়, যেটাকে আমরা টপ কোট হিসাবে জানি, সেটা ব্যবহার করেছি। তবে সেটা কিন্তু শুধুমাত্র ক্লে দিয়ে যেগুলো বানিয়েছি তার উপরে। আর অবশ্যই ক্লেটা একদম 100% শুকিয়ে যাওয়ার পরে তবেই এই যে কোনো গ্লস তোমরা ব্যবহার করবে। আর এই ক্লে ছাড়া বাকি যে পোর্শনটা আছে সেখানে আমি ভার্নিশ অ্যাপ্লাই করেছিলাম। আর যদি তোমরা কোনো রকমের গ্লস ব্যবহার করতে না চাও তাহলে অ্যাটলিস্ট ক্লেটার উপরে কিছু ব্যবহার করো, যদি হোমমেড ক্লে ব্যবহার করে থাকো। আর যদি মোল্ডেড ক্লে ব্যবহার করে থাকো তাহলে পুরোটার উপরেই ভার্নিশ অ্যাপ্লাই করবে। তবে সুপার ক্লে দিয়ে যদি তোমরা এটা বানিয়ে থাকো তাহলে শুধুমাত্র ক্লে বাদে বাকি পোর্শনটার উপর ভার্নিশ অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। এবারে এটাকে দেওয়ালে টাঙানোর ব্যবস্থা করা যাক। তার জন্য আমি এখানে মোল্ডেড ক্লে নিয়ে নিয়েছি আর কিছুটা এরকম একটা হুক নিয়ে নিয়েছি, যেটা কি বলে আমি জানি না, তবে যে কোনো হার্ডওয়্যারের দোকানে তোমরা এটা খুব সহজেই পেয়ে যাবে। একদম সেন্টার পয়েন্টে কিছুটা ক্লে অ্যাপ্লাই করে অবশ্যই ফেভিকলের সঙ্গে তার উপর থেকে আমি এটাকে রেখে দিয়ে তার উপর থেকে ক্লে দিয়ে এটাকে একদম ফিক্স করে দেবো। আর এটা একদম শুকিয়ে যাবে, তারপরেই এটাকে কিন্তু টাঙানোর সাহস করো, না হলে কিন্তু এটা পড়ে গিয়ে ভেঙে যাবে। ও, আর একটা কথা তো বলতে ভুলেই গেছিলাম, তোমরা কিন্তু এই যে পন্ডটা আমি বানালাম সেটা তোমরা এমডিএফ বোর্ডের উপরেও বানাতে পারো, আর তাছাড়া তোমরা কোনো রাউন্ড ক্যানভাসের উপরেও বানাতে পারো। শুধু এটুকু বলতে পারি, এটা বানালে এটা যে কোনো কারোর নজর কাড়বেই। যেহেতু আমার মাটির পাত্রটা সমতল নয়, সেহেতু এটার মধ্যে কিছুটা ক্লে অ্যাড করেছি, না হলে এটা দেয়ালের সঙ্গে একদম সমতলভাবে বসছিল না। যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতেও ভুলো না।